হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো আমার ভিডিও। আর যারা নতুন রয়েছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে কি হবে, আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর গতকাল একটু বেলা করে উঠেছিলাম, ওর জন্য মানে যেহেতু ঠান্ডা পড়ে প্রচুর, ওর জন্য ছেলে স্কুলে যেতে পারেনি। মানে আমি উঠেছি কিন্তু ছেলে উঠতে পারেনি। যাই হোক, করে দেখতে হয়তো একটু মিস্টেক হয়ে গেছে। তো আজকে যথারীতি সকালবেলা ঝটপট করে যত ঠান্ডাই পড়ুক না কেন উঠে গেছি। দেখো উঠে এটা কিন্তু আমি ছেলেকে স্কুলে দেওয়ার পরে কাজটা করছি। চলো তোমাদের সবই শেয়ার করব। তো আমি যখন উঠি সকালবেলা তখন বাজে হচ্ছে 6:30। তো ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘরটা হালকা করে ঝাড় দিয়ে নিয়ে নিই, কেন কি যদি আমি ডিপ ক্লিন করতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। ওই জন্য ঝটপট যেটা নিয়ম সেটাই করে নিই আর কি। ঝটপট মানে ঘরটা ঝাড় দিয়ে কোনো রকমের সামনে একটু জল দিয়ে তারপরে আমি রান্না করে ঢুকে যাই। তো বাসি ড্রেস চেঞ্জ করে আর কি রান্না করে ঢুকে যাই। তো ওর জন্য টিফিন করি আর ওর জন্য কিছু খাবার সকালের জন্য যে খাবারটা খাবে সেটা বানিয়ে রাখি। তারপরে বানাতে বানাতে ওকে ডাক দিতে থাকে যে শুনে উঠে পড়ো। তো উঠেই ঝটপট করে ও কী করে মুখ টুক ধুয়ে ও ড্রেস চেঞ্জ করে তারপরে আমি এদিকে ওর খাবার রেডি করি। তো যাই হোক এরকমই করেছি আজকে। তো তারপরে দেখো আমি ওকে কিন্তু স্কুলের অলরেডি দিয়ে এসেছি, বাসে উঠিয়ে দিয়ে এসেছি। আর তারপরে এসে আমি কিন্তু সকালে তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের এই ঘরটা কিন্তু রাব ঢালাই করা, মানে বুঝতে পারছো অবশ্যই যাদের এরকম ঘর আছে। তো উপরে ছাদ ঠিকই আছে কিন্তু নিচে কিন্তু আমাদের পাকা করা নেই, মানে রাব ঢালাই করা। তার জন্য কি হয় প্রচুর বালি এখনও রয়েছে, যতই ধুয়ে মুছে পরিষ্কার করি না কেন কিছু না কিছু থেকেই যায়। তো তার জন্য কি করি আমরা জুতা পরে থাকি আর কি। কী করবো এখন, সবার ভাগ্যে তো আর সবাই হয় সব হয় না, বা তাড়াতাড়ি হয় না, কোন দিন হবে আমি জানি না ঠিক। যাই হোক ভগবান বা তোমরা পাশে থাকলে হয়তো কোনো দিন সম্ভব হবে। তো চলো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে। আর এটা কিন্তু ছেলেকে স্কুলে যে বললাম বাসে উঠিয়ে দেওয়ার পর আবার আমি ভালো করে ঘর ঝাড় দিচ্ছি, কেন যখন স্কুলে যায় তখন কিন্তু হালকা করে ঝাড় দিই, তখন অতটা মানে যে পরিষ্কার করে ঝাড় দেবো সেই সময়টা আমার হাতে থাকে না। আর যেহেতু ঠান্ডার দিন এখন, তো দেখবে লেপের ভিতরে তো মানে লেপের কাঁথার ভিতরে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না, তো ওর জন্য একটু সমস্যা। আর আমার তো একটু বেশি সমস্যা হয়, উঠতে ইচ্ছে করে না। তো যেহেতু ওরা 8:30টার মধ্যে বাস চলে আসে, তার আগে বেরোতে হয়, তো যার জন্য আমি ঝটপট করে যতটুকু সম্ভব ততটুকু সেরে নিই। আর বাদবাকি কাজ ওকে দিয়ে এসে নিশ্চিন্তে তখন করতে থাকি আর কি। সারাদিন যতগুলো কাজ আছে সব করি।
তো এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো হঠাৎ করেই দুদিন ধরে আমার সামনে, মানে আমার সামনে বলতে আমি যাদের ভিডিও দেখি সেগুলো তো সামনে আসবেই, এটা স্বাভাবিক। তো যাই হোক, তোমরা জানো কি না জানি না, তো দেবলীনা দিদিভাইকে চিনো কি না? তো আমি তো অনেক দিন আগে থেকেই চিনি। দিদিভাই যখন বিয়ে হয় ঠিক সেই ব্লগটা থেকে হয়তো চিনেছি। তো গত এক বছর ধরে আমি চিনি, জানি, মানে ভিডিওর মাধ্যমে আর কি। তো দিদিভাই খুব ভালো গান করে, খুব ভালো লাগে। তো দিদিভাই কিনা আমি জানি না, যাই হোক ছোটো হতে পারে, তো খুব ভালো গান করে, ভালো লাগে, ওর জন্যই আমি দেখি। ওই যখন প্রোগ্রামগুলো হয় তখন আমি ওই ব্লগের সাহায্যে দেখাই, দেখি। তো হঠাৎ করেই সেদিন, মানে দুদিন আগে আর কি, একটা ব্লগ ছেড়েছে আর কি, যে হসপিটালে। তো হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। তো যেহেতু সবসময় দেখি দিদিভাইয়ের ভিডিওগুলো, ব্লগগুলো ভালো লাগে। আর বিশেষ করে একদম সাদামাটা দিদিভাই কথাগুলো বলে, আর অনেক যে জার্নিটা করেছে সেই গল্পটা আমি শুনেছি, একটা অ্যাপের থেকেই আর কি জার্নির গল্প করেছে সেটাও শুনেছি, খুব ভালো লাগে। তো দিদিভাই হঠাৎ করে কী হলো জানি না, তারপরে মানে স্ক্রল করতে করতে দেখলাম যে কোনো একটা অসুবিধার জন্য আর কি হচ্ছে। যাই হোক, সেটার থেকে মানে খুব খারাপ লাগছিল। তো সেটা কেন বলছি এখন, তো যার আগে বিশেষ করে আমি এটাই মনে করতাম যে যাদের যাই বেশি মানে দেখবে যে দোতলা পাঁচতলা বা কোনো ভালো চাকরি করে, জব করে, এসব যাদের আছে তারাই খুব ভালো আছে। আর আমাদের অভাব অনটনের পরিবারে থাকি, এটা নেই ওটা নেই, দেখো না উপরে ছাদ নিচে মাটি, এরকম ব্যাপার। আমরা মনে হয় সবচেয়ে থেকে অসুখী মানুষ, কিন্তু না, আজকে থেকে হয়তো আর সেটা মনে হবে না। কেন কি সবারই সব আছে বলেই যে সুখী সে সেটা না। যদি অল্পতেও সুখী থাকা যায়, দুজনের ভালো বন্ডিং থাকে, ফ্যামিলির সাথে ভালো বন্ডিং থাকে, তাহলে কিন্তু সুখী পরিবার হতে পারে। যাই হোক, দেখো আমি এখন মাছ ভেজে নিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না, আমার খুব খারাপ লেগেছে, মানে সবসময় ভিডিওগুলো দেখতাম তো, ওর জন্য একটু তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো ভালো থাকাটা হচ্ছে মেন কারণ, সে টাকা থাক, টাকা ছাড়াও ভালো থাকা যায়। যেমন দেখো তোমাদের দাদাভাই বাড়িতে আসলেই আমাদের কিন্তু কোটিপতি বা অত কিছু নেই, তবু কিন্তু আমরা যখনই তোমার দাদাভাই বাড়িতে আসে তো একটু হলেও আমরা ঘুরতে যাই, এক কাপ চা খেতে বাইরে বেরোই, খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই খুব ভালো, তো আমরা খুব মানে মানিয়ে চলার চেষ্টা করি। ও যদি কখনো কোনো মানে কোনো কথা কাটাকাটি হয় বা আমি চুপ থাকি বা আমি কথা কাটে গেলে ও চুপ থাকে, এরকম বন্ডিং করেই চলি। তো ঝগড়াঝাটি বা সব ফ্যামিলিতে হয়ে থাকে। তো যাই হোক, খুব খারাপ লাগলো ওর জন্য। আর চলো, তো আমাদের মিডিল ক্লাস ফ্যামিলি কি আর এটুকুই আমাদের যথেষ্ট। তো ঠাকুর যা দিয়েছে অনেক দিয়েছে। তো চলো আমরা এখন রান্না করব। তো এই তো মাছ ভাজছি। তো মাছ আজকে ভাজবো কীরকম বলো তো, একদমই অল্প তেলে মাছ ভাজবো, দেখবো যে অল্প তেলে কী করে হয়। আর সেদিন ডাক্তার বলেছে যে তোমার চর্বি হয়েছে আর তোমার ফ্যাট হয়ে গেছে আর কি, সেজন্য আমার মাছ মাংস খাওয়া যাবে কিন্তু তেল মশলা ছাড়া, অল্প অল্প আর কি, মাছ মাংস এমনি খাওয়া যাবে। যাই হোক চলো ওইটাই করছি যে একটু তেল ছাড়া কমে, তেল কম দিয়ে রান্না করা যায় কি না। তো দেখো 1 চামচ তেল দিয়েছি প্রথমে, তো তারপরে কিন্তু আমি ঢেকে ঢেকে মানে মাছ যেন সুন্দর হয়, সিদ্ধটা হয়, আগে সেটাই করছি। তো দেখো আমি ঢেকে ঢেকে রান্না করছি, আর পরে 1 চামচ দিয়েছি, তাহলে 2 চামচ তেল দিয়ে আমি কিন্তু মাছগুলো ভাজলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তো সবই চেষ্টা করলে সবই হয়, আর যেটা তুমি চাইবে সেটাই হবে, শুধু একটু সময়ের অপেক্ষা হবে হয়তো। দেখো মাছগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ নিয়ে ভেজেছি, তো প্রায় 10 থেকে 20 মিনিট লেগে গেল। আস্তে আস্তে চেপে চেপে ধরে ধরে মানে মাছগুলো ভেজেছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এরকমইভাবে কিন্তু আমি খেয়েছিলাম। তো এটা ডালের সাথে মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম, দারুণ হয়েছিল। তো আমার ছেলে মেয়েও কিন্তু ধরতে পারেনি যে আমি 2 চামচ তেল দিয়ে আর কি ভেজেছি, মানে কোনো গন্ধ, কাঁচা গন্ধ আসা কোনো কিচ্ছু হয়নি। যেহেতু ওরা খেতে পেরেছে, বুঝতেই পারছো বাচ্চাদের মুখে কিন্তু আগে খারাপ জিনিসটা ধরা পড়ে, কিন্তু হয়নি সেটা। তো খুব ভালোই লাগলো যে অল্প তেলেও সব কিছু করা যায়, অল্প নিয়েও সুখী হওয়া যায়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, তো তোমরা মনে কিছু নিও না। তো সকালবেলা অনেক ভকভক করে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে করেছিলাম হচ্ছে, আজকে সারাদিন ডাল দিয়ে খেয়েছি। তো তোমাদের দাদাভাই তো ফোন করে বলে যাচ্ছে মাছ নিয়ে আসো, তো বাড়িতে এসেছিলো মাছগুলো, ওই জন্য বাড়ি থেকে নিয়েছি, বাজারে আর যাইনি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আর যারা নতুন আছো আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে কী হবে, যখনই আমার ভিডিওগুলো তোমাদের সামনে চলে যাবে সবার আগে। তো দেখো কত সুন্দর ভাজা হয়ে গেল। তো এবারে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে সকালবেলার ওয়েদারটা কেমন ছিল আজকে। তো প্রচুর কুয়াশা পড়েছিল, রৌদ্র তো ছিলই না। আমি কিন্তু জামা কাপড় কোনো কিছুই কাচি নেই, কেন কি এত কুয়াশার মধ্যে যদি কেচে দেই কোনো কিছুই শুকাবে না, তার জন্য পুরো গন্ধ হয়ে যাবে আর ওগুলো পরতে ভালো লাগবে না। তার জন্য আমি কিন্তু কালকে কাপড় চোপড় একদমই কিছুই কাচিনি। সে।